আর্জি নয় দাবি কর, এই স্লোগান তুলেই আজ শুক্রবার সিবিআই এর দুয়ারে আরজিকর আন্দোলনের জুনিয়র ডাক্তাররা। এদিন বেলা তিনটের সময় সল্টলেকের স্বাস্থ্য ভবনের সামনে থেকে তাদের মিছিল হবে। এই মিছিলেই সমাজের সব স্তরের মানুষকে যোগ দিতে আহ্বান জানিয়েছেন তারা। বৃহস্পতিবার জেনারেল বডির দীর্ঘ বৈঠকের পর তাদের সিদ্ধান্ত, আপাতত আংশিকভাবে কাজে যোগ দেওয়া হবে। দক্ষিণবঙ্গের বন্যা কবলিত এলাকাগুলির কথা মাথায় রেখেই হাসপাতালের অত্যাবশ্যকীয় বিভাগে শনিবার থেকে কাজে যোগ দেবেন তারা। ক্যাম্প করবেন বন্যা কবলিত এলাকায়। জুনিয়র ডাক্তারদের নেতা অনিকেত মাহাতো জানিয়েছেন, রাজ্যের দশ দফা নির্দেশিকার পরেও তাঁদের বেশ কিছু দাবি এখনো মানা হয়নি। মুখ্যমন্ত্রী তাদের কাছে সময় চেয়েছেন, সেই সময় তারা রাজ্যকে দিতে চান, কারণ তারা মনে করেন এই ঘটনায় সন্দীপ ঘোষের গ্রেপ্তারি এই আন্দোলনেরই ফসল। তাই নির্যাতিতার দ্রুত বিচারের দাবিতে সিবিআই দপ্তরের দিকে মিছিল করবেন তারা। এই আন্দোলনের আরেক নেতা দেবাশিস হালদার জানিয়েছেন, শুক্রবার নিজ নিজ হাসপাতালে ফিরে তারা কিভাবে কাজ করবেন তার একটা রূপরেখা তৈরি করবেন, কারণ সরকার দশ দফা নির্দেশিকায় হাসপাতালের নিরাপত্তা এবং পরিকাঠামো উন্নয়নের আশ্বাস দিয়েছেন। এবার তারা সেটা বাস্তবে দেখতে চান। সরকারি নির্দেশিকা নিয়ে একই সঙ্গে অভিযোগও রয়েছে, বেশ কিছু জায়গায় এড়িয়ে গিয়েছে রাজ্য, সেমনটাই দাবি জুনিয়র ডাক্তারদের। তাই প্রয়োজনে ফের পূর্ণ কর্মবিরতির ইঙ্গিতও দিয়ে রেখেছেন তারা। অনিকেত মাহাতো জানিয়েছেন, ন্যায় বিচারের দাবিতে তাদের লড়াই এখনো শেষ হয়ে যায়নি। থাকবে প্যানিক বাটন, থাকবেন পর্যাপ্ত মহিলা পুলিশ কর্মী। একাধিক বিষয় নিয়ে বৃহস্পতিবার সন্ধ্যায় স্বাস্থ্য ভবনকে দশ দফা নির্দেশিকা পাঠান রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত। নবান্ন সূত্রে দাবি করা হয়েছে, সেপ্টেম্বর মাস থেকে এই নির্দেশিকা রাজ্যের প্রতিটি সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে চালু হওয়ার কথা রয়েছে। সাতাশে সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে আরজিকর মামলার পরবর্তী শুনানি, তার আগে এই নির্দেশিকা কার্যকরের দাবি জানিয়েছেন জুনিয়র ডাক্তাররা। আর তা না হলে ফের পূর্ণ সময়ের কর্মবিরতিরও ইঙ্গিত দেওয়া হয়েছে।